শুধুমাত্র ময়দা আর আলু দিয়েও যে এত মজাদার স্ন্যাক্স আইটেম তৈরি করা যায় সত্যিই আগে জানা ছিল না। আজকে কিন্তু আমি প্রথমবার ট্রাই করেছি এই নাস্তাটি, আর প্রথমবারই একদম 100-এ 100 পেয়েছি আমি। আলু আর ময়দার এই নাস্তাটি কিন্তু একদম কেএফসি চিকেন ফ্রাইডকেও হার মানাবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি একদম সিম্পলভাবে এই নাস্তাটি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে আমি দুটি আলু সেদ্ধ করে নিব। সেজন্য কিন্তু আমি এখানে বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি। এখন তো নতুন আলু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তো আমি এখানে 1 কাপ পানি দিয়েছি আর ঢেকে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। প্রায় 7 মিনিট পর ফিরে আসলাম, আর এখন এসেই দেখি আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো একটা স্ট্রেইনারের সাহায্যে কিন্তু আমি আলুগুলো ছেঁকে নিচ্ছি, একটা মিক্সিং বাটিতে নিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। কোনো রকম দানা দানা যাতে না থাকে, একদম মিহি একটা পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে আলু মেশার ইউজ করতে পারেন এখানে, তবে আমি হাত দিয়ে এই কাজটি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে এটা মেখে নিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে 1 চা চামচ রসুনের পেস্ট নিয়েছি, হাফ চা চামচ আদার পেস্ট নিয়েছি, হাফ চা চামচ জিরার পেস্ট নিয়েছি। আরও অ্যাড করে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া, এখানে হাফ চা চামচ পরিমাণ আছে। কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, এখানে মাঝারি সাইজের 3টি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদে ম্যাজিক, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। আরও একটু স্পাইসি করার জন্য এখানে হাফ চা চামচ মরিচ গুঁড়া অ্যাড করেছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করেছি, লবণ হাফ চা চামচ অ্যাড করে দিয়েছি। আরও অ্যাড করে দিচ্ছি এখানে ময়দা হাফ কাপ পরিমাণ অ্যাড করেছি। এখন এই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি হাত দিয়ে ভালো করে একবার মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা একটু চিটচিটে আঠা আঠা ভাব হবে, কোনো ব্যাপার না, আপনার কিন্তু এইরকমই রাখতে হবে, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো ফাইনালি কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডোয়ের কনসিস্টেন্সিটা কেমন আছে। তো এটা একটা অন্য বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। একই বাটিতে এখানে আবারও হাফ কাপ ময়দা, এখানে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া মিলে ব্যবহার করেছি, কালো গোলমরিচ গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া ব্যবহার করেছি এখানে হাফ চা চামচের মতো। এখন এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস একবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন এখানে হাতে সামান্য পানি নিয়ে এভাবে ছিটিয়ে দিচ্ছি। আপনার ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই কীভাবে কাজটি করলাম। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা কিন্তু ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এইভাবেই কিন্তু আমি কতগুলো লেয়ার ক্রিয়েট করে নিয়েছি। এখন একটা স্ট্রেইনারের সাহায্যে আমি এগুলো চেলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্লেটের মাঝে আমি নিচেগুলো রেখেছিলাম, আর যেগুলো একটু গোটা গোটা হয়ে গেছে এগুলো আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এভাবেই কিন্তু 2 থেকে 3 বার করে নিব, পানি ছিটিয়ে এরকম করে আমি কিছু লেয়ার ক্রিয়েট করে নিয়েছি। আর আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এই কাজটি তিনবার রিপিট করেছি। আর লাস্ট টাইমে যেই ময়দাগুলো ছিল সেগুলো আমি সামান্য পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের কনসিস্টেন্সিটাও আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। এটা কিন্তু একদমই পাতলা কোয়ালিটির হবে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো সব একটা সাইডে রেখে হাতে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছে। আগে যে আমি আলু আর ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, মানে ডো তৈরি করেছি, সেখান থেকে আমি লিচি কেটে নিয়েছি। এরপর আমি গোল করে আঙ্গুলের সাহায্যে চ্যাপটা করে আমি যে পাতলা ব্যাটার তৈরি করেছিলাম সেখানে ডুবিয়ে নিয়েছি। এরপর কিন্তু যে আমি লেয়ার ক্রিয়েট করেছি সেখানে কিন্তু আমি গড়িয়ে নিয়েছি। আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই। এই কাজটি কিন্তু একদমই ইজি, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই কাজটি পেরে যাবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি এখান থেকে কিছুটা ডো নিয়েছি, এরপর আঙ্গুলের সাহায্যে চ্যাপটা করে নিয়েছে পাতলা ব্যাটারের মাঝে ডুবিয়ে, এরপর কিন্তু আমি যে লেয়ার ক্রিয়েট করেছি সেখানে গড়িয়ে নিয়েছি। আর এভাবে করলে এটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আগে থেকে চুলাতে আমি একটা কড়াইতে মিডিয়াম হিটে তেলটা গরম করে নিয়েছি আর এক এক করে এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমার যতগুলো নাস্তা ছিল সেটা আমি তিনটি লেয়ার করে ভেজে নিয়েছি। একসাথে অনেকগুলো দিতে গেলে কিন্তু ভাজতে পারবেন না, ভেঙে যেতে পারে বা অনেক সমস্যা হতে পারে। তাই অল্প করে দিয়েই কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যখনই একটা সাইড একটু শক্ত হয়ে গিয়েছে, মানে সামান্য কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন আমি আরও একটা সাইড উল্টে দিচ্ছি। আর এভাবেই কিন্তু উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। ফাইনালি আমার একটা লেয়ার হয়ে গিয়েছে। আর আমার একটা লেয়ার হতে কিন্তু প্রায় আমার 7 মিনিটের মতো সময় লেগেছে। বুঝতেই পারছেন আমি কতটা লো ফ্লেমে রেখেছি। এভাবেই কিন্তু এক এক করে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। ফাইনালি কিন্তু আমি এটা গরম গরম সার্ভ করব। যদিও এই নাস্তাটি আমি প্রথমবার ট্রাই করেছি, এটা খেতে এত বেশি মজা হয়েছে, জাস্ট উপরের লেয়ারটা এতটাই ক্রিস্পি কি বলবো। আমি রিকমেন্ড করব অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি এবং মুচমুচে, আর ভিতরের লেয়ারটা অনেকটাই সফট এবং জুসি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই খাবারটি আপনারা চাইলে সস কিংবা সালাদের সাথে পরিবেশন করতে পারেন। এটা যে কোনো কিছুর সাথেই খেতে হয়, অসম্ভব মজা। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।